আমি এই প্রেসার কুকারের মধ্যে করে নেব বেগুনের অসাধারণ একটা নতুন রেসিপি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই জমে যাবে। তাহলে আমি কিভাবে এই রেসিপিটা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। দেখুন আমি কিভাবে রেসিপিটা করছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, Tapasi Rannaghar এ সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। দেখুন আমি নিয়েছি একটা বেগুন। এই বেগুন দিয়ে আজ আমি করব নতুন একটা রেসিপি। এই রেসিপিটা খেতে হয় অসাধারণ, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই একদম অসাধারণ ও দুর্দান্ত লাগে, একদম জমে যাবে। তাহলে চলুন ভিডিওটা আমি কিভাবে করছি এই রেসিপিটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে আমি শুরু করছি আজকের নতুন রেসিপির ভিডিও। বেগুনের বোটাটা আমি প্রথমে দেখুন আমি এইভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিয়ে আমি একটা বেগুন নিয়েছি, আপনারা বেগুন বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আমি এরকম মাঝারি সাইজের একটা বেগুন নিয়েছি, আমার একটা বেগুনই হয়ে যাবে। বোটাটা কেটে নিয়েছি। এবার মাঝখান থেকে আমি পুরো কেটে দেখে নেব ভেতরটা কীরকম। দেখুন, এই দেখুন ভেতরটা কিন্তু একটু পোকা আছে, এই জন্যই আমি কিন্তু কেটে নিয়েছি, কেটে দেখার জন্যই। তবে বেগুনটা কিন্তু কচি, কচি হলেও কিন্তু বেগুনটা ভেতরে পোকা আছে। এই পোকা জায়গাটা আমি এই দেখুন ছুরির মাথা দিয়ে কিন্তু ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে দেখুন বেগুনটা কেটে আমি ভিতর থেকে কিন্তু পোকাগুলো ফেলে দিয়েছি। পোকা জায়গাটা, পোকা ছিল না, এমনি পোকা লাগা ছিল, ফেলে দিয়েছি। এবার নিয়ে নিচ্ছি আমি একটা আলু। এই আলুটাও আমি ভালো করে একটা পিলার দিয়ে ছুলে নিচ্ছি এরকম করে। আমার এই একটাই আলু লাগবে, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। আমি আলুটা দিচ্ছি, আলুটা হচ্ছে অপশনাল, ভালো লাগলে আলুটা ব্যবহার করবেন, না হলে না করবেন, অসুবিধা কিছু নেই। আলুটা দেখুন আমি মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি এরকম বড় সাইজের একটা টমেটো। টমেটোটা শুধু মাঝখান থেকে এভাবে আমি একটু চিড়ে দিচ্ছি, তাহলে সেদ্ধটা কিন্তু খুব ভালো হবে। তাহলে চলুন মেন রেসিপিতে যাচ্ছি। আমি এখানে একটা বেগুন দেখুন নিয়ে নিয়েছি, নিয়ে এভাবে দু টুকরো করে আমি দিয়েছি, ভিতরে দিয়ে দিয়েছি। একটা আলু নিয়েছি, আলুটা হচ্ছে অপশনাল, আলুটা আপনাদের ভালো লাগলে দেবেন, না হলে না দেবেন। আর আপনাদের যদি ভালো লাগে বেগুন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আর দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা টমেটো, টমেটোটা এরকম চিড়ে নিয়েছি। আর দিচ্ছি চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এখানে দশ মিনিটে কিন্তু এই রেসিপিটা হয়ে যাবে।
এবার আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ সর্ষের তেল। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করব না। এই দুই টেবিল সর্ষের তেল দিয়েই আমি রেসিপিটা করব। এবার আমি প্রেসার কুকারে ঢাকনা আটকে দিচ্ছি। প্রেসার কুকারে ঢাকনা আটকে দিয়ে তারপরে আমি গ্যাস জ্বেলে দেব। প্রেসার কুকারে ঢাকনা আটকে দিয়ে গ্যাস আমি জ্বেলে দিয়েছি। এবার আঁচ একদম লো করে দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। আমি দুটো সিটি দিয়ে প্রেসার নিয়েছি, প্রেসার কুকার পুরো ঠান্ডা করে নিয়েছি। এবার ঢাকা খুলে আমি দেখে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, তারপরেও কি সুন্দর সিদ্ধ হয়েছে। মাত্র ও দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দশ মিনিটেই এত সুন্দর অসাধারণ টেস্টের এই রেসিপি। এবার আমি এটাকে দেখুন ভালো করে এই হাতা দিয়েই প্রেসার কুকারের মধ্যে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের কাছে কোনো ম্যাশার থাকলে ম্যাশ করে নেবেন, আমি এই হাতাটা দিয়েই ম্যাশ করে নেব। দেখুন কি সুন্দর সিদ্ধ হয়েছে, অথচ নিচে কিন্তু লেগেও যায়নি। এই এত সুন্দর হবে জল ছাড়া, বেগুনের জলে আর টমেটোর জলেই এত সুন্দর সিদ্ধ হয়েছে। আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এখানে আমি সামান্য একটু সর্ষের তেল, খুব অল্প। আমি তো বেগুনটা যখন আমি সিটি দিয়ে নিয়েছি তখন দু টেবিল চামচ তেল দিয়েছি, তাই এখানে কিন্তু আর বেশি তেল ব্যবহার করব না। এই তেলটা দিয়েছি আমি লঙ্কা ভেজে নেব। এখানে আমি চারটে লঙ্কা ভেজে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন, তাতে কোনো অসুবিধা নেই। আমরা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, তাই একটু ঝাল দিয়েছি। আমি সিদ্ধর সময়তেও চারটে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখন চারটে শুকনো লঙ্কা আমি ভেজে নিয়ে এবার আমি শুকনো লঙ্কাটা ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। এবার এই তেলটা আমি ভালো করে কড়ার চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেব দেখুন ছোট একটা কেটে রাখা পেঁয়াজ। তবে পেঁয়াজটা কিন্তু খুব লাল করে আমি ভাজবো না, একটু নরম হয়ে আসলে তা হবে। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। হলুদ দিয়ে আমি একটু কয়েক সেকেন্ড একটু নেড়ে নেব। আজ কিন্তু রেখেছি এখন একদম লোতে, পেঁয়াজটা যেন বেশি ভাজা না হয়ে যায়, সাধারণ আমি একটু নরম করে নেব। হলুদটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়েছি দেখুন কয়েক সেকেন্ড। এবার আমি এখানে দিয়ে দেব ম্যাশ করে রাখা টম এই বেগুন। এই বেগুনটা দিয়ে আমি পেঁয়াজ আর এই হলুদের সঙ্গে ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে ততক্ষণ রান্না করব যতক্ষণ এটা একটা আঠালো আঠালো না হয়ে আসছে। যতক্ষণ পর্যন্ত আঠালো ভাবটা না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি রান্না করব।
আঁচ রাখবো মাঝারি টু লোতে। এই ভেজে রাখা লঙ্কাটা দেখুন সামান্য নুন দিয়ে আমি ভেঙে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আরও কিছুটা নুন। এই দেখুন আরও কিছুটা নুন, আমি আমার পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে নুনের সঙ্গে এই বেগুন ভর্তাটা মিশিয়ে নেব। এভাবে যদি একবার বেগুন ভর্তা করে খেয়ে থাকেন তাহলে পুড়িয়ে বেগুন ভর্তা খেতে আর ইচ্ছা করবে না। এই বেগুন ভর্তার টেস্ট হয় অসাধারণ আর সেন্টও হয় খুব সুন্দর। ভাত রুটি পরোটার সঙ্গে অসাধারণ লাগে এই বেগুন ভর্তাটা খেতে। তাহলে আমি এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নেব। নুন দিয়ে আমি আরও এক মিনিট রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই দেখুন ভাজা শুকনো লঙ্কা, নুন দিয়ে গুঁড়ো করে রেখেছি এটা। এই গুঁড়ো লঙ্ গুঁড়ো লঙ্কাটা দিলে, এটা ভেজে যে শুকনো লঙ্কাটা আমি গুঁড়ো করেছি এটা দিলে এর সেন্টটাও ভালো হয়। আর এভাবেই দিয়ে আপনারা করে একবার খেয়ে দেখবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আমি এই লঙ্কা গুঁড়োটা দিয়ে আরও কিছু সময় রান্না করে নেব। আমি লঙ্কা ভেঙে গুঁড়ো করে নেওয়া লঙ্কাটা দিয়ে আরও কিছু সময় রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা কুচানো কাঁচা পেঁয়াজ। এই কাঁচা পেঁয়াজটা দিয়ে এখানে আমি দিয়ে দেবো আরও কিছুটা ধনে পাতা কুচি। আপনাদের এই রান্নাটা কিন্তু এই কাঁচা কুচানো পেঁয়াজ আর ধনে পাতা কুচিটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে টেস্টটা একদম পারফেক্ট হবে। এবার এই কাঁচা পেঁয়াজ আর এই ধনে পাতা দিয়ে আমি কিন্তু বেশিক্ষণ রান্না করব না, জাস্ট মিশিয়ে নেওয়া পর্যন্ত কয়েক সেকেন্ড আমি এটা রান্না করে নেব। ভালো করে এটা মিশিয়ে নেওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। ধনে পাতা আর কাঁচা পেঁয়াজ দেখে দিয়ে দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি সুন্দর করে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন এটা দেখতে যেরকম হয়েছে লোভনীয়, খেতেও হয় সেরকমই অসাধারণ টেস্টে। একবার অন্তত এটা ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন যে খেতে কি অপূর্ব স্বাদ হয়। দেখতেও যতটা সুন্দর খেতেও ততটা সুন্দর। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।